উদ্যোগের অঙ্গ হিসাবে সোমবার পুরাতন মালদা পৌরসভা, আরটিও দপ্তর, পিডাব্লিউডি দপ্তর সহ ট্রাফিক পুলিশ যৌথভাবে অভিযানে নামল মঙ্গলবাড়ি এলাকায়। অভিযানে নেতৃত্ব দিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, আরটিও দপ্তরের আধিকারিক বিনোদ দাস, পিডাব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিমল মজুমদার ও ট্রাফিক ওসি ধনঞ্জয় সরকার। তারা সকলে মিলে এদিন মঙ্গলবারই পিডাব্লিউডির নির্মীয়মান রাস্তার দুটি লেন জবরদখল মুক্ত করতে অভিযান চালান। পিডাব্লিউডির পেভার ব্লকের নবনির্মিত রাস্তায় বিভিন্ন গ্যারেজ মালিক ও সাধারণ মানুষের অবৈধ পার্কিং দেখে রীতিমতো তেলে বেগুনে জ্বলে ওঠেন। পিডাব্লিউডির সার্ভিস রোডে অবৈধভাবে পার্কিং করে রাখা বিভিন্ন যানবাহন দ্রুত সরিয়ে ফেলার নির্দেশ দেন, নচেত আগামী দিনে কড়া ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ।
এটা কি পার্কিং জোন হয়ে গেছে? এটা পার্কিং জোনের জন্য তো হয়নি রে ভাই। হবে, যেখানটা রিপেয়ার দরকার রিপেয়ার হবে, এইটা পুজোর মধ্যে
পুজোর মধ্যে মানে কালকে থেকে আবার রিপেয়ারিং শুরু হবে। পুজোর মধ্যে আবার ক্লিন।
কমপ্লিট দিতে হবে। এটা কোটি কোটি টাকা ব্যয় করে এই কাজটা করেছেন, মানুষের চলার জন্য করেছেন, ভেহিকেলস চলার জন্য করেছেন, যেন যানজট না হয়, যানজট মুক্ত করার জন্য করেছেন। আমরা দেখলাম যে বিগত দিনে আমরা বিভিন্ন মাইকিং করেছিলাম, মানুষ সাধারণ মানুষকে অ্যালার্ট করেছিলাম যারা এখানটা গ্যারেজ রয়েছে এবং সাধারণ মানুষেরও গাড়ি এখানটা পার্কিং করে রেখেছে, তো আমরা অ্যালার্ট করেছিলাম। আজকে আমরা এটা জয়েন্টলি ইন্সপেকশন করছি। আমাদের পিডাব্লিউডি রয়েছে, ওসি ট্রাফিক রয়েছে, টিম রয়েছে, এমভিআই রয়েছে, আরটিও সাহেবরা রয়েছে, আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছে। আমরা সকলে মিলে আজকে জয়েন্টলি ইন্সপেকশন করছি এবং তাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি যে আপনারা এখান থেকে পার্কিং সরিয়ে নেন। যদি পার্কিং না সরিয়ে নেন তাহলে আগামী দিনে আমরা যে স্টেপটা নিতে চলেছি যে প্রত্যেকটা গাড়িকে কেস দিব এবং এখান থেকে ক্রেন দিয়ে উঠিয়ে নিয়ে নির্দিষ্ট পার্কিং জোনে রেখে দেব।